আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ কোরিয়ার একটি শহরে, সাংওন শহরে, এখানে পিচ ঢালাইয়ের কাজ চলছে। এই যে কেবলই গরম পিচ ঢালাই করলো, আর এদিকে গাড়িও চলতেছে। আর আসলে আমরা আসলে কতটা পিছিয়ে প্রযুক্তির দিকে, এখানে দেখা যাচ্ছে যে কাজও চলছে, রাস্তার কাজ চলছে, প্লাস গাড়িও চলতেছে, কোনো পরিবেশের কোনো ক্ষতি নাই। পাশেই দেখেন সুন্দর সুন্দর ফুলের গাছও আছে। ফুলের গাছগুলো নষ্ট হচ্ছে না, একটা ফুলও নষ্ট হচ্ছে না, এত সুন্দর পরিবেশ। পরিবেশে ওরা আর কি পরিবেশকে কোনোভাবে ওরা নষ্ট করে না। হ্যাঁ, উন্নয়ন যতই হোক না কেন তারা পরিবেশ, গাছ গাছ গাছগাছালা, হ্যাঁ, এগুলোর দিকে খুবই নজর দেয়, যেটা কিনা আমাদের দেশে এমনটা হয়ে থাকে না। আর আশা করি অন্তত আমাদের দেশের একটা জিনিস যদি পরিবর্তন হয়, আমাদের দেশের রাজনৈতিক পট পট পরিবর্তন, মানুষের চিন্তাধারা, ঠিক আছে। আহ, আমার কাছে যেটা মনে হয় যে আমাদের দেশের রাজনীতিবিদরা যদি, যারা দেশটাকে কন্ট্রোল করে, হ্যাঁ, এরা যদি ভালো হয়ে যায়, তার চেয়ে বড় কথা হলো এর চেয়েও যদি নিচে আসি, আমাদের দেশের জনগণ, জনগণ যদি ভালো হয়ে যায়, আহ, জনগণ তো অবশ্যই ভালো, বাট একটু চিন্তা করতে হবে যে আসলে কি করলে, কাকে ভোট দিলে আসলেই ভালো মানুষকে নির্বাচিত করে আনতে হবে। হুম, ভালো মানুষকে নির্বাচিত করে আনলে অবশ্যই তারা দেশের জন্য ভালো চিন্তা করবে। আহ, আশা করি আমাদের দেশ অনেক দূরে এগিয়ে যাবে। দেশটার প্রতি রইল অনেক ভালোবাসা। সালামু আলাইকুম।